ইউকে বাংলাদেশের joint venture housing project City of London Sylhet থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আর নয় ইউকে বাড়ি হবে সিটি অফ লন্ডন সিলেটে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে মাত্র ৮ মিনিটের ড্রাইভওয়ে এবং সিলেট সিটি কর্পোরেশনের পশ্চিম সীমানা হতে মাত্র ১.৫ কিলোমিটার দূরত্বে সিলেট সুনামগঞ্জ মহাসড়ক সংলগ্ন বলাউড়া মৌজার হাউসায় সাবিনা কমিউনিটি সেন্টারের বিপরীতে হচ্ছে city of London housing project. এই প্রকল্পে থাকছে ৫, ৬, ৮ ও ১০ শতকের প্রায় ৪,০০০ আবাসিক এবং ২ শতাধিক বাণিজ্যিক প্লট। প্রকল্পটি তিনটি ফেজে বাস্তবায়িত হবে। প্রথম ফেজে ১ থেকে সেক্টর ১৩ পর্যন্ত বাস্তবায়ন শুরু হয়েছে এবং প্লট বুকিং চলছে। পর্যায়ক্রমে দ্বিতীয়, তৃতীয় ফেজের কাজ শুরু হবে। প্রকল্পটি আগামী ১০০ বছরের নিরবিচ্ছিন্ন ট্রাফিক ব্যবস্থাপনা, বন্যা প্রবাহ এবং দূষণমুক্ত পরিবেশে গড়ে তোলা হচ্ছে। প্রকল্পটিতে আধুনিক নগর সভ্যতার সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান থাকছে, যেমন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মন্দির, শপিং মল, প্লেগ্রাউন্ড, কাঁচাবাজার, স্টেডিয়াম, সুপরিসর রাস্তা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা মনিটরিং সহ নিজস্ব নিরাপত্তা বাহিনী দ্বারা নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা হবে। যারা মাত্র শতক প্রতি ১০,০০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দীর্ঘমেয়াদী সুদমুক্ত কিস্তিতে প্লট কিনতে আগ্রহী, তাদেরকে কম মূল্যে অর্থাৎ সরকারি দামে বেসরকারি প্লট ক্রয়ের আহ্বান জানাচ্ছি। আপনারা এই সুযোগ গ্রহণে স্ক্রলে দেয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ইউকে বাংলাদেশের joint venture housing project City of London Sylhet থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আর নয় ইউকে বাড়ি হবে সিটি অফ লন্ডন সিলেটে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে মাত্র ৮ মিনিটের ড্রাইভওয়ে এবং সিলেট সিটি কর্পোরেশনের পশ্চিম সীমানা হতে মাত্র ১.৫ কিলোমিটার দূরত্বে সিলেট সুনামগঞ্জ মহাসড়ক সংলগ্ন বলাউড়া মৌজার হাউসায় সাবিনা কমিউনিটি সেন্টারের বিপরীতে হচ্ছে city of London housing project. এই প্রকল্পে থাকছে ৫, ৬, ৮ ও ১০ শতকের প্রায় ৪,০০০ আবাসিক এবং ২ শতাধিক বাণিজ্যিক প্লট। প্রকল্পটি তিনটি ফেজে বাস্তবায়িত হবে। প্রথম ফেজে ১ থেকে সেক্টর ১৩ পর্যন্ত বাস্তবায়ন শুরু হয়েছে এবং প্লট বুকিং চলছে। পর্যায়ক্রমে দ্বিতীয়, তৃতীয় ফেজের কাজ শুরু হবে। প্রকল্পটি আগামী ১০০ বছরের নিরবিচ্ছিন্ন ট্রাফিক ব্যবস্থাপনা, বন্যা প্রবাহ এবং দূষণমুক্ত পরিবেশে গড়ে তোলা হচ্ছে।
প্রকল্পটিতে আধুনিক নগর সভ্যতার সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান থাকছে, যেমন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মন্দির, শপিং মল, প্লেগ্রাউন্ড, কাঁচা বাজার, স্টেডিয়াম, সুপরিসর রাস্তা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা মনিটরিং সহ নিজস্ব নিরাপত্তা বাহিনী দ্বারা নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা হবে। যারা মাত্র শতক প্রতি 10,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে দীর্ঘমেয়াদী সুদমুক্ত কিস্তিতে প্লট কিনতে আগ্রহী, তাদেরকে কম মূল্যে অর্থাৎ সরকারি দামে বেসরকারি প্লট ক্রয়ের আহ্বান জানাচ্ছি। আপনারা এই সুযোগ গ্রহণে স্ক্রলে দেয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।